সালামু আলাইকুম। আজকে আমার ছুটির দিন ছিল, তো আমি আসলাম হচ্ছে ইশারালাম বাঙালি মার্কেটে কিছু মাছ তরি তরকারি কেনার জন্য। তো এটা হচ্ছে ইশারালাম বাঙালি মার্কেট। তাবুকে যারা থাকে তাদের সবচেয়ে জনপ্রিয় মার্কেট হচ্ছে এইটা। তো আমি সবসময় এই দোকান থেকে ফল সবজি টবজি কিনি। তো ওনার বাড়ি হচ্ছে কুমিল্লা, ওনার আচার ব্যবহার খুবই ভালো। তো এই দোকানে আপনি সবসময় তরতাজা শাকসবজি পাবেন। আমাদের দেশে তো আমরা সিজন ছাড়া এমন কোনো সবজি টবজি পাই না, সিজনে সিজনে খাই, তরতাজা খাই। তো এইখানে মানে সিজন আর আনসিজন নাই, সবসময় এগুলো পাওয়া যায়। দেখেন কাঁচামরিচ, তারপরে তরি, ফুলকপি, পাতাকপি, মিষ্টি কুমড়া, কচু ছড়া, আলু, লাল আলু, তারপরে হচ্ছে ওই যে শাল কুমড়া, টমেটো, শসা, এরপর এই যে দেখেন মানে অনেক ধরনের সবজি আছে এখানে। তারপরে দেখেন হচ্ছে ওই যে ফেফে, ধন্যা পাতা, তারপরে ওই যে কি কচু জানি ওগুলা, তারপরে হচ্ছে এই যে লাউ, বেগুন, বেগুন আছে কয়েক ধরনের, তারপর করলা টরলা থেকে শুরু করে মানে টমেটো, সিম, তারপরে হচ্ছে ঢেঁড়স, পালং শাক, পুঁই শাক, মানে অনেক ধরনের এখানে পাবেন আপনি তরতাজা। সব সময় এই দোকানে তরতাজা শাকসবজি পাবেন। এই দোকানে না, আশেপাশে কয়েকটা দোকানও আছে, তবে এই দোকানটা বেশি জনপ্রিয়। এখানে উনি সবসময় সবজি আইটেম বিক্রি করে, ফল আইটেম আর সবজি আইটেম বিক্রি করে। আর একটা বিষয় হচ্ছে, আপনি যদি সবসময় এই দোকান থেকে বাজার করেন, কখনো যদি আপনার কাছে টাকা নাও থাকে, বেতন আসতে দেরি, আপনি এই দোকান থেকে বাকিতে নিয়ে আসতে পারবেন, সমস্যা নাই। দেখেন মূলাও কিন্তু অলরেডি আছে এখানে, মূলা, তরতাজা লাউর শাক, ধনিয়া পাতা, পুদিনা পাতা, মোটামুটি সব ধরনের সবজি পাবেন আপনি এখানে। লাউ শাক খাইতে খুব ভালো লাগে, কিন্তু কুটা কাটা ঝামেলার কারণে কিনি না।
আপনার দেশের বাড়ি কোন জায়গায় ভাই?
কুমিল্লা ভাই,
কুমিল্লা। কুমিল্লা কোন জায়গায়?
কুমিল্লা দাউদকান্দি।
আচ্ছা, সৌদি আরবে কত বছর ব্যবসা করেন?
আট বছর।
আট বছর, মাশাআল্লাহ। হ্যাঁ, বাংলাদেশের মানুষ দেখুক।
সাকিব ভালো ভালো আছে নি?
তো আজকে আমি অনেক কিছু কিনলাম, আগামী দশ পনেরো দিনের জন্য বাজার করে নিয়ে আসলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।